টিসির মতো জায়গায় চোদ্দ হাজার একশো একচল্লিশ ভোট কাজ করতে পারে না।
সামনে, হ্যাঁ।
তো বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমরা দেখেছি শুরু থেকে সদিচ্ছা আছে ডাকসু নিয়ে, তো আশা করি যে তারা এই বিষয়টিকে আমলে নিয়ে এখানে তারা পদক্ষেপ নেবেন যথাযথ।
ভাই, একটু সামনে দিয়ে বলেন।
বাকের ভাই, আপনারা বলছিলেন যে নারীদেরকে ভূমিকা অনেকে জুলাই গণ অভ্যুত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত ছাত্রছাত্রী তারা ছিলেন, আপনাদের ডাকসু প্যানেল এখনো চূড়ান্ত করেননি, আপনারা ঘোষণাও করেননি।
জি,
সেই ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ভাইটাল পোস্টগুলো আছে, সেই পোস্টগুলোকে নারীদেরকে রাখা হবে কিনা, যারা আপনাদের সঙ্গে ছিল বা নারী ভোটারদের কথা আপনারা বলছেন, সেটা তো পরিষ্কার করছেন না।
আমাদের আমাদের ডাকসু প্যানেলে নারীদের একটা ভালো রিপ্রেজেন্টেশন থাকবে। ডাকসুতে নারী নিয়ে আমাদের চমক থাকবে, শুধু নারী না, আমাদের প্যানেল নিয়েও চমক থাকবে। আমরা যখন প্যানেল ঘোষণা করবো আপনারা সেটা দেখতে পাবেন। আপনারা দেখবেন জুলাই অভ্যুত্থান পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব নারীরা ছাত্র রাজনীতি করছেন তাদের সবচেয়ে বড় অংশটাই আমাদের সাথে আছে, এবং আমরা আমাদের একদম সর্বোচ্চ পদের মধ্যে আমাদের নারী শিক্ষার্থীদের নারীরা কিন্তু আছে নেতৃত্বস্থানীয় জায়গায়, যেটা খুব কম ছাত্র সংগঠনই প্র্যাকটিস করে। তো আমরা শুরু থেকেই একটি comfort zone politics, women's friendly একটি ক্যাম্পাস, এখানে মুক্ত চর্চার একটি ক্যাম্পাসের জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা সেখানে নারী শিক্ষার্থী থেকে শুরু করে সকল ধরনের সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা সেই সাড়া পেয়েছি। আশা করি ডাকসুতেও আমাদের সেই একই অবস্থান বিরাজমান থাকবে। আর কোনো প্রশ্ন?
আপনারা বল।
ক্যাম্পাসে ছাত্র মানে দলের ছাত্র রাজনীতির যে বিষয়গুলো, সেখানে আপনারা বলছেন একটা অংশ এর প্রতিবাদ জানাচ্ছে, আবার একটা অংশ চায়ও, যেমন দল সংগঠনের রাজনীতি বৈঠক বলছে। তো এইটা কিভাবে নির্ধারণ হবে যে কারা চায় কারা চায় না? এখানে ক্যাম্পাস যদি সেখানে যারা তারা রাজনীতি করতে চায় তাহলে অসুবিধা কোথায়?
না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা গণতান্ত্রিক বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে সকলের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু এই রাজনীতিটা আসলে কতদূর যাবে কতদূর যাবে না সেটাও আলোচনার বিষয়, সেটাও সিদ্ধান্তের বিষয়। ছাত্রলীগ তো ছাত্র রাজনীতি করবে, ছাত্রলীগ তার ছাত্র রাজনীতির অংশ হিসেবে গেস্ট রুম গণরুমকে রাখে নাই, রাখছে তো। ছাত্রলীগকে তার ছাত্র রাজনীতির অংশ হিসাবে সিট বন্টনকে রাখে নাই, রাখছিল তো। ছাত্রলীগ তো এগুলো করতো। তো এখন জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা কতটুকু করবো কতটুকু করবো না, কোথায় করবো কোথায় করবো না, এই বিষয়ে শিক্ষার্থীরা কিন্তু জুলাইতেই তাদের মতামত জানিয়ে দিয়েছে। আপনি দেখবেন যে সতেরোই জুলাইয়ের মধ্যে প্রায় প্রত্যেকটি হলে তারা কিন্তু হলের প্রশাসনের সাথে কথা বলে তাদের যেই মতামত, মতামতের ভিত্তিতে তারা একটি চুক্তিতে এসেছে হল প্রশাসনের সাথে, এবং হল প্রশাসন সেই চুক্তিতে সাই দিয়েছে। আমরা সেই চুক্তির কথাই বলছি, আমরা সেই শিক্ষার্থীদের কথাই বলছি, যে শিক্ষার্থীরা জুলাই অবদান রেখেছিল তাদের কথাই বলছি, যে শিক্ষার্থীরা জুলাইতে সিদ্ধান্ত নিয়েছিল তাদের সিদ্ধান্তের কথা বলছি, যে শিক্ষার্থীরা সেই সিদ্ধান্ত অটল থেকে আজকে একই সুরে কথা বলছে তাদের কথা বলছি। তা আমাদের অবস্থান খুবই সুস্পষ্ট। এখানে হল পর্যায়ে আমরা ছাত্র রাজনীতি চাই না, শুধুমাত্র হল সংসদ চাই। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্ত গণতান্ত্রিক চর্চা, সেখানে সকল ছাত্র সংগঠন তাদের আদর্শিক জায়গা থেকে ছাত্র রাজনীতি পরিচালনা করতে পারে, সেটা আমরা আমাদের ছাত্র সংগঠন ঘোষণার সময় বলেছি। আজ আমাদের আগের সংবাদ সম্মেলন কাদের ভাই সেই বিষয়টি বিস্তারিত বলেছেন, আজকে সেটাই বলছি।
আর কারা নারী রাজনীতি কারা চান একটু যদি বলতেন,
হ্যাঁ,
একটু সামনের দিকে তাকাই বললে হয় ভাই, সামনের দিকে।
মনোনয়নের সর্বশেষ তারিখ হচ্ছে আঠারো আঠারো তারিখ। আশা করি তার মধ্যেই আমরা আমাদের মনোনয়ন গ্রহণ করব, আমাদের প্যানেলও ঘোষণা করব, আর সবকিছু আমরা সময় সময় মতোই করবো।
কেমনে অত্যাচারের মধ্যে আছে সেখানে না কি হবে না
আর আপনি যেটি প্রশ্ন করেছেন এদিকে কে ভাই,
ভাই, নারী নারী নেতৃত্বটা কারা চান একটু ক্লিয়ার করবেন।
মানে একটু স্পষ্ট করবেন।
যাদের নারী প্রতিনিধিত্ব নাই, যাদের কমিটিতে নারী প্রতিনিধি থাকে না, তারা নারী নেতৃত্ব চাই চায় কিনা এটা প্রশ্ন আর কি আমাদের। আর নারীদেরকে আমরা সবসময় আপহোল্ড করেছি, অভ্যুত্থান নারীরা আমাদেরকে নেতৃত্ব দিয়েছে। আমরা মনে করি বাংলাদেশের যেখানে ফিফটি পার্সেন্টের বেশি নারী জনগোষ্ঠী, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীরা প্রায় ফিফটি ফিফটি পার্সেন্ট। তো নারীদের নেতৃত্ব যেমন আমরা চাই, নারীদের অংশগ্রহণ চাই। নারীদেরকে নিয়ে যারা অপরাজনীতি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের সবসময় আমাদের সংগ্রাম জারি থাকবে। ধন্যবাদ। আর কোনো প্রশ্ন নাই?
Thank you, thank you.